যাই হোক, কিছু কিছু লোক বলে যে গরু পালে লস হয়, এটা এই কথাটা কি লস হয় না?
না না, গরু পালে কোনোদিনও লস নাই। আমার একটা গরুর থেকে মনে করে পালে না হলে আমি 10টা গরু বিক্রি করছিলাম একটা থেকে না, বুঝছেন?
হুম হুম।
10টা থেকে বিক্রি করে এরা ফেরা ওই চালান শেষ হয়, এরা ফেরা নতুন গিলা খালি আইডিয়া গরু কিনছি। তখন কিনছি, আগে কিনছিলাম গাই গরু।
তাহলে এটা তারা মানে ভুল মনে করে, মানে সাহস পায় না।
হ্যাঁ, তাও কিনছিলাম কত টাকা জানেন? 8,000 টাকা দেয় সেই বাছুরটা।
8,000 টাকা।
এই 8,000 টাকার বাছুর না হলে আমি 10টা গরু বেচছি না।
আচ্ছা, যাই হোক, সেই দর্শক শুনলেন তো আমার বড় ভাইয়ের মুখে যে আপনারা বলেন যে গরু পালে লস হয়, আসলে না, কোনো লস নেই, আপনারা সাহস করেন।
হ্যাঁ, গরু পালা কোনো লস নাই। গরু পালা হলে আপনার ডবল লাভ, বুঝছেন?
হ্যাঁ,
আমি যে গরু 60,000 টাকা কিনবো, 60,000 1,20,000 টাকা, এটা কোনো আলাপই নেই, এটা চোখ বুঝেছেন এর আগে।
আলাপই নেই। দর্শক আসসালামু আলাইকুম। আপনারা দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটা প্লে করবেন তাদের প্রতি আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে শুরু করছি। দিনাজপুর ডিস্ট্রিক্ট ঘোড়াঘাট থানা 3 নম্বর শিগলি ইউনিয়ন 8 নম্বর ওয়ার্ড থেকে। এটা একটা গ্রামগঞ্জের প্রত্যন্ত এলাকা। দেখি এক প্রান্তিক খামারি সে কীভাবে সে গরু লালন পালন করে এবং সেগুলো খাওয়ায় কীভাবে, পরিচর্যা করে কীভাবে, সে তথ্যগুলো আমি ভিডিও আকারে ঘোড়াঘাট মাসুদ টিভির পক্ষ থেকে আপনাদেরকে উপহার দেওয়ার জন্য শুরু করছি। আসসালামু আলাইকুম, আপনারা সে পর্যন্ত ভিডিও জুড়ে থাকুন। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন না? আপনার নাম কি?
আমার নাম সুরজ
সুরজামান। আপনার নাম?
মোহাম্মদ।
আপনারও গরু আছে তাই না?
যে
আমি যে ঠিকানাটা বললাম ঠিক আছে তো তাই না?
হ্যাঁ ঠিক আছে,
আচ্ছা, তা আপনি যে গরু বাছুরগুলো লালন পালন করেন কতদিন ধরে?
2-3 বছর।
2-3 বছর। 2-3 বছর ধরে। প্রথম কটাতে শুরু করছিলেন?
প্রথমে একটা শুরু।
একটা দেশ, সেটা কি গরু ছিল? দেশি গরু।
এই দেশটা হ্যাঁ দেশি গরু।
দেশি গরু তাই না? সেখান থেকে তারপরে কি হলো, সেটা কি বকনা বাছুর?
হ্যাঁ 5 বছর
সেখান থেকে এত দূর। তো এর সে বাচ্চাগুলোকে বিক্রি করেন না?
বিক্রি হলো।
বিক্রি করেন। তো এতগুলো হলো কিভাবে? এই যে গাভী
একটা তো মনে করেন একটা আঁকছিলাম, আর তো দুইটা হয়েছে, দিয়ে দুইটা হয়েছে, এইভাবে
দুইটা হয়েছে, দুইটা হয়েছে, একটাতে দুইটা, দুটাতে তিনটে, এইভাবেই হয়েছে। এটা যে সরে দাঁড়ান। তো এখন হলো যে এখন গরু কটা আছে? একটা, দুটা, তিনটে, চারটে, পাঁচটা, ছয়টা। এটা কি জাতের গরু? ক্রস।
এটা করো।
এটা কি বকনা কিনছিলেন?
হ্যাঁ না, এটা ওই বাছুর দেখি
বাছুর শুনতে কত টাকা কিনা এটা?
1,30,000।
1,30,000। এই বাছুরি, এটা কি এরিয়া বাছুর না?
এইবার হ্যাঁ রাজা
তখন দুধ কতটুকু ছিল?
4 কেজি 5 কেজি।
4 কেজি 5 কেজি। এখন তখন যে 1,30,000 টাকা দিয়ে কিনলেন, এই বর্তমান বাজারে গুড়ের দাম কত হবে?
বর্তমান লস দেবো না, কি থাকবে
চালান থাকবে তো।
বর্তমান গরু বাজার কম তো,
আচ্ছা, কতদিন আগে কিনা এটা?
মানে 4-5 মাস।
দুধ কত টাকা বিক্রি করা হয়?
বর্তমান প্রায় 10-15 হাজার টাকা বিক্রি করলাম।
আর পার ডে কতটুকু দুধ হয়তো?
আর দেখুন এখন বর্তমান 2 কেজি,
2 কেজি। এই দুধগুলো কত করে বাজার দর হয় কেজি প্রতি?
কেজি প্রতি এখন 60।
60। আচ্ছা, তো এই যে এটা তো হলো ক্রস গরু, এই গরুটাকে আপনি কি কি খাওয়ান?
এটা বর্তমানে ফিট খাওয়াইলাম, ভুসি খাওয়াইলাম, হ্যাঁ দুধে ফিট, হ্যাঁ তারপর ভুসি আছে, গুঁড়া আছে, খুদ আছে।
ফিড, দুধের ফিড যেটা, তার সাথে গুঁড়া আছে, গুঁড়ে আছে, খুদ আছে। তো আপনি যে এই যে প্রতিদিন যে খাবারগুলো খাওয়ান, দুবেলা, তাই না?
হ্যাঁ, দুবেলা।
তো এই তাতে যে দুধ হয় সে দুধের টাকাটা তো হয় না, না
না, বর্তমানে
কম হয়, কম হয়। কিন্তু আপনি লাভের আশাটা কিভাবে করতেছেন? যেহেতু আপনার দুধ বিক্রি করে আপনার যেটা খাবার খাচ্ছে গরু, সে টাকাটা আপনার উঠতেছে না,
এখন বাছুর আছে, গাই ফের গাভী হবে।
গাভী হবে সেই আশায় পুষতেছেন।
হ্যাঁ, গাভী হবে।
তো যদি কেউ এরকমভাবে গরু বাছুর লালন পালন করতে চায়, তারা করতে পারে, করতে পারে না সংসারের পাশাপাশি।
হ্যাঁ, করতে পারে। হ্যাঁ, করতে পারে।
এই গরুগুলো সেম সেম একই সিস্টেম, তাই না?
হ্যাঁ,
মানে প্রথমে একটা বকনা কিনে সেখান থেকে আস্তে আস্তে বংশ বিস্তার।
আস্তে আস্তে সবাই বাড়তি হয়েছে আজকে।
হ্যাঁ,
এগুলো তো দেশি গরু ভাইজান, দুধ কম হয়, তাই না?
দুধ খায়, বাছুরি খাই, বাছুরি খাই।
বাছুরই খায়। তাহলে এগুলো লালন পালন করে আমি যেটা আপনার কথা বুঝলাম যে ওই বছর শেষে বাছুরটাই লাভ হয়, বেশি লাভ, তাই না?
বর্তমান এটাতে লাভ বেশি। হ্যাঁ, এটাতে লাভ বেশি।
তো এগুলো গরু তো দেশি খাবার, তাই না? এগুলো কম খায়, তো কি কি খাবার খাওয়ানো হয়?
এটা কম, এটা ওই ফিট খিলাই না, খুদ খিলাই, গরুর ওই গুঁড়া আছে,
খুব গুঁড়া।
ভুসি এগুলো খিলেন নাকি তাই?
ধানের গুঁড়া বসে টসে ফিট।
এগুলো তো গরু তো বডি টেক্সচার ছোটো বা ছোটো সাইজের গরু, দেশি গরু, এগুলো খাবার প্রতিদিন কত টাকার যায় বা একটা গরুতে কত কেজি খাবার দেন আনুমানিক? আনুমানিক বল, কেজি কেজি যায়।
অনেক মনে করেন যে কেজি
আর বাড়ির খড়, খড় কি কিনা না আবাদের?
আবার ধরি
আবাদেরই। তো খড়টা যদি বাড়ির থাকে তাহলে মোটামুটি কিন্তু গরু পুষে মজা করা যায়। আপনার কি ঘাস আছে ভাই? ঘাস আছে কত শতাংশ?
12-1300
13 শতক। আচ্ছা, যদি কোনো ব্যক্তি গরু লাগায় নতুন অবস্থায়, তার জন্য আপনার পরামর্শ কি, তারা যদি ঘাস না লাগিয়ে গরু লালন পালন করতেছে তাতে কি গরু লালন পালন করতে পারবে? অনেকে পরামর্শ দেয় যে ঘাস লাগে,
পারবো। এখন তো বর্তমান গরু তুই মনে কর যে লাভের সঙ্গে
ঘাস ছাড়াই গরু আবাদ করা যাবে, ঘাস ছাড়াই গরু আবাদ করা যাবে, কোনো সমস্যা নেই।
লাভের সঙ্গে বেশি, ঘাস ছাড়াও করা যাবে, তাই না? আচ্ছা, শুধু
ঘাস ছাড়া যদি থাকে মনে করেন ফিট বসিয়ে এলে খাওয়ালে মনে করেন যে
ঘাস ছাড়া ওই ভুসি নেন, তারপরে মনে করেন যে আপনার খোল টোলে নেন, তারপরে এই যে খুঁট টুটে নেন, এগুলা প্রচুর পরিমাণ খিলে লেহে রেখেছেন, আপনার ঘাস ছাড়াই আছে।
ঘাস ছাড়াও হয়, তবে দুধের গরু হলে ঘাস দিলে ভালো হয়, তাই না?
হ্যাঁ, দুধের গরু হলে ঘাস দিলে একটু ভালো হয়।
দুধের গরু ঘাস খেলে খুব
ভালো হয়। আচ্ছা, আমি আপনাকে এই যে কথা আবার জিজ্ঞেস করবো, এই গরুগুলো যে রোগ শোক হয় না,
হয় অসুখ,
সেটা চিকিৎসা কীভাবে নেন?
সে ডাক্তারের মাধ্যমে নেই
নেই, আপনাদের নিজস্ব কোনো অভিজ্ঞতা নেই?
না, আমি কোনো
অভিজ্ঞতা নেই। আচ্ছা, যাই হোক, ডাক্তাররা আসে সেটা আপনাদের সেই ব্যবস্থাটা দিয়ে যায়।
অভিজ্ঞতা
তো এই গরুগুলোকে যখন হিট আসে তখন কি দেশি গরুর সার দিয়ে আপনার প্রজনন করেন না ওই সার দেয়া না ওই যে ডাক্তারের মাধ্যমে বীজ
ডাক্তারের মাধ্যমে
হয় না, ডাক্তার আমাদের সবটি হয় না তো,
দেন? এক একটা বীজ কত নেয় এক একটা গরু?
পিস মনে করেন যে 400, 500, 400
500। এরকম।
500 পর্যন্ত নেই আর কি।
500 বস্তু নেই আর
তো যাক, আপনার কথাগুলো শুনে ভালো লাগলো।
ভালো বীজ
গ্রামগঞ্জের সংসারের পাশাপাশি যে আপনি গরু লালন পালন করেন, এটা আমার খুব ভালো লাগলো। আমি উত্তরবঙ্গের মানে গ্রামগঞ্জে ঘুরে ঘুরে খামার বাড়ি বাড়ি যায় যায় এই ভিডিওগুলো করে দেশের যে একটা বেকার মানুষ যেগুলো আছে, যারা মানে চাকরি বঞ্চিত লোক, মানে তাদের অর্থ আছে কিন্তু কোনো ব্যবস্থা নেই, বুদ্ধি নেই, তারা হয়তো এই প্রতিবেদনগুলো দেখে, এই ভিডিওগুলো দেখে তাদের একটা, হ্যাঁ,
না, আমাদের তো এখন এই গরু বাছুর পালা ছাড়া তো কোনো বুদ্ধি নেই, ওই
বর্তমান তো
তাদের একটা
দুইটা করে গরুই পালা লাগবে,
ব্যবসায়ী এটার জন্য তো সুবিধা।
হ্যাঁ, এই জন্য ভিডিওগুলো করা। তাই যারা বেকার আছে তাদের জন্য আপনার কি বলার?
গরু পালার জন্য
তাদের জন্য ওটাই সুবিধা বেশি।
গরু পালন করতে পারে, প্রথম কটাতে শুরু করবে যাদের অল্প ক্যাশ বা অল্প টাকা
পারতে অল্প ক্যাশ মন গেলে দুইটা গরু হলে তার একটু তার মন গেলে তার পক্ষে ভালো হয়, হ্যাঁ হ্যাঁ বৃদ্ধি করে নেয়।
ভালো হয়। আস্তে আস্তে তারা মানে পরিচর্যা শিখবে, লালন পালন শিখবে, সেখান থেকে তারা একটা লাভের আশা যদি দেখতে পারে আস্তে আস্তে তারা বড় আকার ধারণ করতে পারে, তাই না?
হ্যাঁ, আস্তে আস্তে বাড়তে।
সেটা শুনলেন, এরা গ্রামের একবারে গ্রামগঞ্জের মানুষ, একবার সাদা সিধা মনের মানুষ। ওনারা যে কথাগুলো বললো, আসলে দেশের আমাদের যে বেকার সমস্যা তাতে কিন্তু আমাদের কিছু করা দরকার। সেটা গরুই হোক, পোলট্রি খাম হোক, কৃষি হোক বা মৎস্য চাষ হোক, আমরা সংসারের পাশাপাশি বেকারত্ব দূর করানোর জন্য বা অর্থনীতির চাকা ঘুরাবার জন্য আমরা কিন্তু কিছু করতে পারি।
হ্যাঁ
যে যার জন্য ঘোড়াঘাট মাসুদ টিভি গ্রামগঞ্জে বা বিভিন্ন খামার, পুষ্করণী, কৃষিক্ষেত সেগুলো আপনাদেরকে আপলোড করে এখান থেকে কিছু তথ্য নেওয়ার জন্য বা মোটিভেট করার জন্য আমরা এই ভিডিওগুলো আপনাদেরকে উপহার দেওয়ার চেষ্টা করছি। প্রিয় দর্শক, আমার এই ভাইয়ের একটা খামার আছে, দেখি আর সেখানে কয়টা গরু আছে, উনি কীভাবে লালন পালন করছে সেটা এই ভিডিওর সাথে সংযুক্ত থাকবে, সে পর্যন্ত আপনারা ভিডিও জুড়ে থাকবেন। আসসালামু আলাইকুম বড় ভাই, ভালো আছেন না? তো আপনাকে তো ওই ভিডিওতে দেখাই গেল, তাই না? শুধু দর্শক, আপনাদেরকে আমি কথা দিয়েছিলাম যে এই ভাইয়েরও গরু আছে, সেটা আমি ভিডিওর সাথে সংযুক্ত করে দেবো, সেই সূত্রে এখানে আসা। তো দেখি ভাইয়ের কয়টা গরু আছে, কী কীভাবে লালন পালন করছে এবং লাভ লস এবং কত টাকা কিনলো বা সামনে কত টাকা বিক্রি আশা করছে, সেই তথ্যটা আমি ভাইয়ের মুখে শুনে ভিডিও আকার আপনাদেরকে জানাবার চেষ্টা করবো। সে পর্যন্ত ভিডিও জুড়ে থাকুন। তাহলে কি ভাই, এই গরুটা কি সাইয়ার জাতের গরু, তাই না?
যে আমাদের এগুলো সব কিছু সাইবল।
সবগুলো কয়টা গরু আছে?
আপনার গরু আছে এখানে চারটে আছে।
চারটে। তো এই গরুটা কতদিন আগে কেনা, কত টাকা দিয়ে কেনা এটা?
এই গরুগুলো আমাদের কেনা হলো মনে করেন যে 60,000 করে, বুঝছেন, 65,000 করে, বুঝছেন। হ্যাঁ হ্যাঁ, এটাই কেনা, এটা কেনা 60,000, এই বড়টাই 60,000, বুঝছেন।
65,000 টাকা। এই গরু তো বড়, তাই না? তাহলে ওর আপনার ওগুলো তো
হ্যাঁ, আমাদের এটা কেনা বেশি দামে পড়ছিল, তখন বাজার বেশি ছিল, বুঝছেন।
পড়ছে। আচ্ছা আচ্ছা, আর এটা কত না? এটা
ওটা ওগুলো আপনার 50,000 কেনা।
50,000 করে।
জি
তাহলে আপনি কিন্তু ওই গরুটা কিনা জিতেছেন।
হ্যাঁ হ্যাঁ, এই গরুটা কেনা সবচেয়ে যেটা বেশি হয়েছে
তো আপনার এই গরুগুলো ওইটা কিনছেন কত? এক নম্বর 65, এটা 60,000, আর এইটা 50,000।
ওটা 65,000। হ্যাঁ, এটা 60,000, এটা হইলে 50,000।
কত টাকা কেনা এগুলো?
এগুলো মনে করেন যে তখন প্রায় 2 মাস হয়ে গেল, 2-2.5 মাস হয়ে গেছে।
মানে কাছাকাছি, তাই না?
হ্যাঁ হ্যাঁ, 2-2.5 মাস
এবার সরো, চারটে গরু একসাথে কাছাকাছি,
কাছাকাছি না, এই চারটেই আপনি একসাথেই কেনা হয়েছে,
একসাথেই কেনা,
হ্যাঁ, গরু ব্যক্তি একসাথে
এক পয়সা কেনা হয়েছে।
এক পিসে।
এক পিস হ্যাঁ, কয়েক দুই এক হাজার।
তা আপনি গরুগুলো কতদিন রাখার চিন্তা ভাবনা আছে ভাই?
এটা আমাদের এই সামনে আমি কুরবানি ঈদ পর্যন্ত রাখার জন্য চিন্তা ভাবনা আছে।
রাখার চেষ্টা ভাবনা করতেছেন। আচ্ছা, তা আপনি যে দামেই গরুটা কেনেন, অনেক সময় দেখা যায় যে আমি নিজেও গরু লালন পালন করি, টার্গেট মিস হয়ে যায়।
কুরবানির সব কিছু ছেড়ে দেবো।
আচ্ছা, যে দামে কিনছেন সেটা বড় কথা নয়, কিন্তু এখন গরুগুলো আপনি লালন পালন করতেছেন কিভাবে? সকালে কি খাবার দেন বা দুপুরে বা?
সকালে মনে করেন যে এই গরুগুলো এখন বর্তমানে খাওয়ার জোগাড় একটু পয়সা কড়ির অভাবের জন্য একটু মানে যে হালকা খাওয়াই হয়েছে না, কিন্তু এখন সামনে ধরেন যে হালকা তো খিলান যাবে না, হালকা আর সামনে জোর দিয়ে খিলান নাকি বুঝছেন, সামনে এই খাওয়াতে গরু হবে না বুঝছেন।
হ্যাঁ, হালকা খাওয়ায় না, না খেয়ে নেবে
সামনে আপাতত মনে করেন যে গরু প্রচুর পরিমাণে খাওয়াতে না গরু এখনকার থেকে শুরু করে বুঝছেন।
শুরু করে যদি আপনি ঈদে বিক্রি করেন তাহলে একটা আপনার আশা দেখতে পারেন যে লাভের আশা দেখতে পারেন।
হ্যাঁ, বিয়ে দিবি। হ্যাঁ, তাহলে সে আমার আশা একটু পূর্ণ হবে বুঝছেন, কিন্তু খাওয়া হালকা দিলে পূর্ণ হবে না বুঝছেন।
তারপরেও খাবার কি কি ভুট্টার গুঁড়া আছে?
এখন বর্তমানে খিলে দিয়েছে আমাদের এই ভুটের গুঁড়া বুঝছেন, ওই সকালে ভুটের গুঁড়া বুঝছেন, তারপরে বিকালে মনে করেন যে ওই ভুটের গুঁড়া আবার খুদ খিলাই বুঝছেন আর হাতে বুঝছেন, আর মনে করেন যে ফিট খিলান,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তাতে চারটে গরু বড় ভাই আপনারা,
কিন্তু ফিট এখনো খিলান ধরিনি, কিন্তু সামনে খিলান ধরবো আর কি।
এই চারটে গরু আপনার প্রতিদিন আনুমানিক কত টাকার খাবার যায়?
এটা চারটা মনে করেন যে হিসাব করে নেবেন, আপাতত মনে করেন যে সকালে হইলো 2 কেজি আর বিকালে হইলো মনে করেন যে আপনি 2-3 কেজি বুঝছেন, 3 কেজি আপাতত দৈনিক 5 কেজি যায়।
হুম হুম 3 কেজি, এই 5 কেজি যায়। 5 কেজি, 5 কেজি সমান কত টাকা হয়?
5 কেজি আপনি ইয়ে আসতেছে মনে করেন যে 5 কেজি দাম আসতেছে আমাদের 50 টাকা কেজি, 250 টাকা।
250 টাকা। তো প্রতিদিন এটা হলো শুধু ওই আপনার দানাদার খাবার 500 টাকা যায়, আর সাথে খড় আছে, কাঁচা ঘাস তো খাওয়ার না,
হ্যাঁ, 500 টাকা যাচ্ছে। হ্যাঁ, কাঁচা ঘাসও কিছু কিছু করে খিলাই, যেটা আবার
এটা আবাদের। আচ্ছা, ওটা তারপরেও এক একটা গরুতে চারটে গরু মিলে কাঁচা ঘাস কি 1100 টাকার খায়?
টাকা 100 টাকা, এটা
তাই খায় প্রতিদিন যায়, তাই না? তারপরে সর্বোচ্চ আপনার 5 পালেন, আর কত হলো 350, 15,000 7.5, তাহলে 22,000 22,500 টাকা খরচ যাবে, বা হাইস্ট 25,000, তাই না?
22,500 টাকা, 25,000।
25,000 টাকা খরচ হলে তাহলে আপনি গরুগুলো কত টাকা বিক্রি করার আশা করছেন যে এত টাকা বিক্রি হবে?
এটা তো আমার আশা আছে যে আপাতত 5-এর কাছাকাছি জানি যায়,
5-এর কাছাকাছি যায়। আর কেনা হলো কত টাকা?
যাবে। এটা নিচে আইডিং করলে বুঝছেন,
হ্যাঁ, তাহলে এটা হলো কত?
গরুগুলো আমাদের মনে করেন
আবার কেনা
এই গরুগুলো টোটাল আমার কেনা আছে মনে করেন যে 40,000।
2,40,000 আর হলো
হ্যাঁ হ্যাঁ 25,000,
2,40,000 আর হলো 25,000, কত হয়? 65,000 হয় নাকি? 2,65,000, তাই হয় না?
200 টাকা, হ্যাঁ 2,65,000।
তাহলে আপনি বিক্রি করুন 5 লাখ।
আমার আশা আছে যে নিম্নে 5 লাখ, কিন্তু উহুরি বেচার জন্য একটু বেশি চিন্তা ভাবনা আছে।
আচ্ছা, 5 লাখ, তাহলে তো আপনার প্রায় অর্ধেকের কিছু কম, অর্ধেকের কিছু কম লাভ হচ্ছে,
হ্যাঁ না তা থাক, হ্যাঁ অল্প সামান্য একটু
অর্ধ দেশ।
অর্ধাঅর্ধি।
অর্ধ আসবে, এটা শিওর আল্লাহ দিলে।
আসবেই। এটা আমিও বিশ্বাস করি কি জন্য যে এগুলো সাহিল জাতের গরু তো যদি এখন সামনে
হ্যাঁ, এই গরুটা তো আল্লাহ এক কম করে হলে তো দেওয়া লাগেছে, নিচে নিয়ে হবে না আল্লাহ।
তাহলে যদি আপনি এইভাবে যদি লাভ করতে থাকেন, এই টাকাটা তো আপনার সংসারে কাজে লাগছে, তাই না?
এই গরুটা এখনই 80,000 মতন।
অবশ্যই কাজে লাগে আল্লাহ।
তাই না?
আমি তো এই গরু দিয়েই আল্লাহ আপনাদের দোষ আমি আল্লাহ আমার ঠিক আছে।
ঠিক রাখছে। যাই হোক, কিছু কিছু লোক বলে যে গরু পালে লস হয়, এটা এই কথাটা কি লস হয় না?
না না, গরু পালে কোনোদিনও লস নাই। আমার একটা গরুর থেকে মনে করে পালে না হলে আমি 10টা গরু বিক্রি করছিলাম, একটা থেকে না, বুঝছেন?
হুম হুম।
10টা থেকে বিক্রি করে এরা ফেরা ওই চালান শেষ হয়, এরা ফেরা নতুন গিলা খালি আইডিয়া গরু কিনছি। তখন কিনছি, আগে কিনছিলাম গাই গরু।
তাহলে এটা তারা মানে ভুল মনে করে বা সাহস পায় না।
হ্যাঁ হ্যাঁ, তাও কিনছিলাম কত টাকা জানেন? 8,000 টাকা দেয় সেই বাছুরটা।
8,000 টাকা।
এই 8,000 টাকার বাছুর না হলে আমি 10টা গরু বেচছি না।
আচ্ছা, যাই হোক, সেই দর্শক শুনলেন তো আমার বড় ভাইয়ের মুখে যে আপনারা বলেন যে গরু পালে লস হয়, আসলে না, আর কোনো লস নেই, আপনারা সাহস করেন।
হ্যাঁ, গরু পালা কোনো লস নাই। গরু পালা হলে আমি ডবল লাভ, বুঝছেন?
হ্যাঁ,
আমি যে গরু 60,000 টাকা কিনবো, 60,000 1,20,000 টাকা, এটা কোনো আলাপই নেই, এটা চোখ বুঝেছেন না, এটা হিসাব।
আলাপই নেই। আচ্ছা, আমি আপনাকে যেটা এখন জিজ্ঞেস করবো যে গরু আপনি যতটা কিনছেন, যেভাবে খাওয়াচ্ছেন, খাওয়ানোর পরে পরিচর্যা করার পর আপনার টার্গেট যে আমি এই লাভ করবো, সেখানে 2-4 হাজার কম বেশি সেটা হতে পারে।
হ্যাঁ হ্যাঁ, 2-1 হাজার কম বেশি এটা হলো আলাদা আলাদা ব্যাপার।
তা এখন আমি যেহেতু এটা ভিডিও আকারে আপলোড করা হবে, দেশের বিভিন্ন দর্শক দেখবে, তা আপনার দর্শকের উদ্দেশ্যে বা দর্শকের উদ্দেশ্যে আপনি কিছু বলেন যে যে লোকগুলো বলে যে গরু লালন পালন করা লস বা যারা বেকার আছে তাদের জন্য আপনি কিছু বলেন।
না না না, এখন শোনে, ওরা যে এই কথাটা বলে ওটা হলো আহমক কথা, বুঝছেন?
হুম হুম।
তার কারণ যে এই যে আমরা যারা এই যে সাধারণ মানুষ আমরা আছি, এখন তো আমরা বিদেশ খাটার কোনো লোক না, বুঝছেন?
না।
আমাদের ওদিকে মানে যে সমস্যা হয়, বুঝছেন?
হুম
আর এই যে 5টা গরু যদি পালি, তাহলে আমি এই 5টা গরু বলতেছি আলাদা, 5টা গরু ধরেন যে আমি কিনে নিয়ে ধরেন যাবেন হয়তো 2.5 লাখ টাকা দিয়ে কিনলাম, কি 3 লাখ টাকা দিয়ে কিনলাম, আমি 6 লাখ টাকা বিক্রি করতে পারতেছি।
হুম হুম।
তাহলে আমি এটা থেকে মানে আমি ওই যে অন্য কাজে কীভাবে যাবো?
তাহলে অন্য কাজে যাওয়ার দরকার নেই, তাহলে লস নাই তো।
অন্য কাজে
যারা বেকার আছে তারা এই ভিডিওগুলো দেখে আপনাদের এই যে বক্তব্যগুলো শুনে তারা সিদ্ধান্ত নিতে পারে যে ছোট ছোট আকারে গরু বাছুর লালন পালন করে সংসারের
নিতে পারে। হ্যাঁ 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 হ্যাঁ, আজকাল এই গরুর মধ্যেই আজকাল পয়সা, তাছাড়া অন্য কোনো দিকে পারবে না, অন্য দিকে পারবে না।
পয়সা, গরুর মধ্যেই পয়সা, তাই না? সেই দর্শক, যাই হোক, বড় ভাই যে কথাগুলো বললো, আসলে আমরা যে আপনাদেরকে তথ্যগুলো জানাই, আসলে কিন্তু এটা আপনাদের সংশোধন হওয়ার জন্য। যারা বেকার আছেন, লেখাপড়া শিখে বসে আছেন, মন ভারী করে বসে আছেন, চার হোটেলে ঘুরতেছেন, নেতাদের পিছনে ঘুরতেছেন, নেশাগ্রস্ত, নেশা খা নিজের সংসারের বোঝা হচ্ছেন, ওয়াইফের বোঝা হচ্ছেন, সমাজের বোঝা, দেশের বোঝা, সেই সমস্ত যুবক এবং ভাই বোনদের কাছে আমার আশা, প্রত্যাশা এবং মেসেজ, আপনারা অবশ্যই এই ভিডিওগুলো দেখে সংশোধন হওয়ার চেষ্টা করবেন এবং আপনারা গরু বাছুর হাঁস মুরগি লালন পালন করে সংসারের পাশাপাশি ভাগ্যের উন্নয়ন ঘটাতে পারেন। এই প্রত্যাশার আগে শেষ করছি। আল্লাহ আপনাদেরকে ভালো রাখুক, আমাকেও ভালো রাখুক। আপনারা দোয়া করবেন যেন এরকম নিত্য নতুন কোনো আপডেট নিয়ে আপনাদের সামনে হাজির হতে পারি। আর সবার কাছে আমি মুসলমান হিসেবে দাবি করি, আপনারা ভালো কাজের সাথে যুক্ত থাকবেন এবং পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। এই প্রত্যাশার আগে শেষ করছি। আমি অবসরপ্রাপ্ত আর্মি মোহাম্মদ আইনুল হক। আসসালাম।